হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি রমজান। তো আপনারা দেখছেন Romjan Tech box. তো আমি এখন একটা সিম্ফনি বাটন ফোনের কাজ করব, L46। তো এই ফোনটা দেখতেই পারছেন আমি কাজ করতেছি। তো এই ফোনটার সমস্যা হচ্ছে এই ফোনটাতে আপনার হেডফোন ইন হয়ে থাকে, মানে সবসময় হেডফোন চিহ্ন যেটা আছে সেটা ইন হয়ে থাকে। ইন হয়ে থাকার কারণে কিন্তু মাইকে ফোনে দেখেন ফোনটা ওপেন করছি, কোনো সাউন্ড হয় না, সাউন্ডের জন্য কথা বলা যায় না যে কোনো কারোর সাথে। তো এই জন্য কিন্তু দেখেন হেডফোনটা দেখেন, এই যে হেডফোন চিহ্ন দেখাচ্ছে। তো এই জন্য কিন্তু আপনার কথা বলা যায় না, এই সমস্যাটা কিন্তু সেটগুলো পানির মধ্যে পড়লে এসব সমস্যা বেশি হয়। তো এটা আমি এখানে দেখেন আমি কি করছি। তো এখানে ব্যাটারির জানেন, এখানে ব্যাটারির টার্মিনাল থাকে একটা গ্রাউন্ড, পজিটিভ, নেগেটিভ। তো আমি পজিটিভ থেকে একটি তার টানছি, পজিটিভ টার্মিনাল থেকে ব্যাটারির পজিটিভ টার্মিনাল থেকে একটা তার টেনে হেডফোনের যেই লাইন আছে সেই লাইনের পজিটিভ, এই একটা হেডফোনের পজিটিভ এই যেই লাইনটা আছে এই লাইনে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন যে হেডফোনের চিহ্নটা যাবে, চলে যাবে। তো আমি ভিডিওটা একা একা করছি, তো এই ভিডিওটা আপনাদের ভালো করে দেখাতে পারি নাই। তো আপনারা দেখতেই পারছেন ভিডিওর মধ্যে। দেখেন আমি এটা এখানে গ্রাউন্ডে ধরবো, ধরে চেক করব, চেক করে তারপর ওকে হওয়ার পর কিন্তু আমি এটা দেখেন সেটটা অন করছি একবার। তো এখন অন্যান্য কাজের পাশাপাশি মোবাইলের কাজ দেখা গেছে, সার্ভিসিংয়ের কাজও শুরু করছি। দোয়া করবেন যেন ভালোভাবে সবসময় কাজ করতে পারি আর এভাবে আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো দেখেন আমি এই গ্রাউন্ডটা দেখছেন, এই পিনের শেষ মাথার যে পিনটা আছে এই পিনটাতে আমি ধরার পর হেডফোন চিহ্ন চলে যায়। হ্যাঁ,
তো আমার ভিডিওটা দেখতে থাকুন এবং কন্টিনিউ করুন, তাহলেই দেখবেন যে আমার কাজটা খুবই সহজভাবে আমি কাজটা করে ফেললাম। তো এখানে আমার জ্বালা হয়ে গেছে, জ্বালা হয়ে যাওয়ার পর দেখেন আমি এখন সেটাকে ফিটিং করে ফেলবো। তো দেখেন হেডফোন চিহ্ন কিন্তু এখন আমি চলে গেছে। তো দেখেন আমার কাজ শেষ। এখন আমি কিন্তু সেটটা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পর দেখতে পারবেন যে সেটের মধ্যে আর কোনো এরকম কোনো সমস্যা কিন্তু দেখেন সেটটা ওপেন করছি। তো হেডফোনটা খুলছে, অন হচ্ছে, সাউন্ড হচ্ছে কিন্তু এখন কিন্তু এখানে হেডফোনের চিহ্ন অন নেই, কিন্তু হেডফোনটা চলে গেছে। তো আপনারা যদি হেডফোনের এরকম সমস্যা হয় তাহলে এভাবেই কাজ করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হয়, বিভিন্ন ধরনের কাজের ভিডিও দেওয়া হয়। টেকনিশিয়ান ভাইরা জানেন, তারা সাবস্ক্রাইব করে রাখছেন অলরেডি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।